আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Bilkis kitchen blog. আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আমার আজকের ভিডিও হলো ছোলা ভাজি। রোজার সময় এমন কোনো বাসা নেই যে ছোলাটা ভাজা হয় না। আমার মনে হয় প্রত্যেক বাসাতেই কম বেশি ছোলা ভাজা হয়। কেউ ছোলা ভুনা করে, কেউ ছোলা ভাজে, এক একজন এক একভাবে। তবে ইফতারের টেবিলে যদি ছোলা ভাজাটা কিংবা ছোলা ভুনাটা না থাকে তাহলে কিন্তু মুড়ি মাখানোর সময় মোটেও ভালো হয় না। আর এই ছোলা ভাজিটা যদি ছোলা ভাজি কিংবা ভুনা যেটাই রান্না করেন সেটা যদি পারফেক্টভাবে না হয় তাহলে কিন্তু মুড়িটাও খেতে মোটেও ভালো লাগে না। তো আজ আমি একবারে সাদা মাটা ভাবে অল্প কিছু উপকরণে এই ছোলা ভাজিটা করে দেখাবো। তো চলুন কিভাবে পারফেক্টভাবে এই ছোলা ভাজিটা করেছি সেটাই আজ আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন দেখে নিই। তো প্রথমে ছোলা ভাজি করার জন্য আমি একটা মিক্সার বল নিয়ে নিয়েছি। এই বলে ছোট চার কাপের দুই কাপ ছোলা দিয়ে দেবো। এখন এই ছোলাগুলো ভালো করে ধুয়ে এক বল পানি দিয়ে সারা রাতের জন্য রেখে দেবো। আর বেশি করে পানি দেবো এই জন্যই যে ছোলাটা ফুলে কিন্তু ডাবল হয়ে যাবে, এই জন্য বেশি করে পানি দিয়ে সারা রাতের জন্য ছোলাটা রেখে দেবো। সারা রাত রাখার পরে দেখেন ছোলাগুলো কিন্তু ডাবল হয়ে গেছে। এখন এই ছোলাগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন চলে যাব চুলোয়। চুলোয় একটা পাতিল বসিয়ে দিয়েছি, পাতিলে ছোলাগুলো দিয়ে দেবো। এখানে অনেকখানি পানি দেবো আর এক চামচ লবণ দেবো। দিয়ে লবণটা এভাবে ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এই ছোলাটা ভালো করে সেদ্ধ করে নেব। ছোলাটা কিন্তু ভালো করে সেদ্ধ করে নিতে হবে, কারণ ছোলা ভাজির সময় আমি কিন্তু আর পানি ব্যবহার করব না। এই জন্য এই ছোলাটা এখানেই অনেক ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এখন ছোলাটা সেদ্ধ হয়ে গেছে, নামাই নেব। নামায়ে পানি ঝরিয়ে ভালো করে ধুয়ে নেব। এরপর আবারও চুলায় একটা পাতিল বসিয়ে দেব। পাতিল পাতিলটা একটু গরম হলেই পাতিলে অল্প করে তেল দিয়ে দেব। এই ছোলা ভাজাটা কিন্তু খুব বেশি তেল দেয়া যাবে না। তখন তেলের ভিতরে পেঁয়াজ কুচি ও রসুন কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আর রসুন ততক্ষণই ভাজবো যতক্ষণ না পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা না যায়, ততক্ষণ এভাবে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ রসুনটা একটু ভাজা ভাজা হলে এখানে এক চামচ গোটা জিরা দিয়ে দেবো। গোটা জিরা দিয়েও পেঁয়াজ রসুনের সাথে একটু ভেজে নেব, যাতে ফ্লেভারটা পেঁয়াজ রসুনের সাথে মিশে যায়। এরপর দেব একটা তেজপাতা। তেজপাতাটা দিয়েও পেঁয়াজ রসুনের সাথে ভালো করে এভাবে ভেজে নেব। যখনই পেঁয়াজ রসুন এমন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখনই আগে থেকে সেদ্ধ করে ধুয়ে রাখা ছোলাগুলো দিয়ে দেব। দিয়ে পেঁয়াজ রসুনের সাথে এভাবে ভালো করে মিশাই নেব।
এই ছোলা ভাজাটা কিন্তু আমি অনেক বেশি মশলা দিয়ে করব না, এটা হালকা পাতলা মশলা দিয়ে ছোলা ভাজিটা করব। এখন এই মশলার সাথে ভালো করে ছোলাটা এভাবে মিশাই নেব। এরপর এখানে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আধা চামচ জিরের গুঁড়ো, আধা চামচ হলুদের গুঁড়ো, আধা চামচ মরিচের গুঁড়ো। এখন সব উপকরণগুলো দিয়ে ভালো করে ছোলার সাথে মিশিয়ে নেব। আর সব উপকরণগুলো অল্প অল্প দিতে হবে, কারণ এই ছোলা ভাজিটা আমি কম মশলায় তৈরি করব, কম তেল মশলায় এই ছোলা ভাজিটা করব। এই জন্য সব কিছু কম কম করে দিয়ে এইটা করব। আর এইটা একবার আপনারা বাসায় করে খেয়ে দেখেন, মুড়ির সাথে কিন্তু এই কম কম মশলা কম কম তেল দিয়ে ছোলা ভাজিটা কিন্তু মুড়ির সাথে জমে যাবে। আর এটা খেতে এত ভালো লাগে যে একবার খেলে কিন্তু বারবার আপনার ছোলা ভাজিটাই করতে চাবেন, কারণ এই ছোলা ভাজিটা সারা দিন রোজা থাকার পরে যখন এই তেল মশলা কম ছোলা ভাজি যদি মুড়ি দিয়ে মাখানো হয় তাহলে কিন্তু খেতে অসম্ভব মজার হয়। তো এখন ভালো করে মিশাই নেব, পাঁচ মিনিট কুক করব। তাহলে ছোলায় পানি ছিল সেই পানিটা ভালোভাবে শুকাই যাবে আর চাটা একবারে ঝরঝরে হবে। এরপর এখানে অ্যাড করব দুই থেকে তিনটা মরিচ। মরিচের ফ্লেভারের জন্য মরিচটা দেব। মরিচটা দিয়েও ছোলার সাথে এভাবে ভালো করে মিশাই দেব। এরপর এখানে কিছু ধনে পাতা কুচি দিয়ে দেবো। ধনে পাতা কুচি দিয়েও ছোলার সাথে এভাবে ভালো করে মিশাই নেব। এরপর দেব এখানে টমেটো কুচি। টমেটো আমি এভাবে ছোট ছোট করে কুচিয়ে দিয়ে দেব। টমেটো কুচি দিয়েও এভাবে ছোলার সাথে ভালো করে মিশাই দেব। এখন পারফেক্টলি ছোলা ভাজিটা কিন্তু হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নেব। এখন চুলা থেকে নামিয়ে এই যে দেখেন বাটিতে বেড়ে দেখাচ্ছে, এই যে দেখেন এই ছোলাটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। আর এই ছোলাটা এত ঝরঝরে হয়েছে, এই ছোলাটা অনেক কম তেল মশলায় ভাজি করা হয়েছে। আর দেখেন দেখতে কত সুন্দর দেখাচ্ছে। আর এই ছোলাটা দেখেন কতটা সুন্দর ঝরঝরে হয়েছে। আর এই ঝরঝরে ছোলাটা যদি ইফতারের মুড়ির টেবিলে থাকে তাহলে আর কি লাগে। তো আপনারা একবার এভাবে ছোলা ভাজি করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। তো আশা করি আমার এই ছোলা ভাজির রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।